বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়, ও অন্তরা আমার এই অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়, ও অন্তরা আমার এই অন্তর পুইরা যায়, ও অন্তরা আমার এই অন্তর পুইরা যায়। দাদা কথায় বলে না, যার বউ নি তার মাথা ঠিক নি। মারি তাই ছ মাস হচ্ছে আমার বউ, আমার বউ আমার ডিভোর্স দা চলে যাবে না। পাড়ার ছেলেরা বলে কানা তোর আবার নতুন করে বিয়ে দেবো। আমি দাদা বিয়ের কথা বলিনি, বিয়ে তো কোনোদিন করবো না, আর মেয়ের নাম মুখে নেবো না। তাই আমি বন্ধুরা সবসময় এখানে থাকে, আজকের বন্ধুদের কাছে মনের কথাগুলো খুলে বলবো, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ কি বান মান নাকি বলো দিন? আমার কি বিয়েটা একদম হবে না? দাদা কেউ জানে মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি। তা চিন্তা ভাবনা করেছি বিয়ে থা করবো না, আমার দুটো বন্ধু আছে, তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রেন্স, হাই আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
হাই বল্টু। হ্যাঁ কেমন আছিস বল?
আমি আর ভালো রে বন্ধু। এই তাহলে তো কলকাতা ছিলি, দেশে কবে এলি?
বল। এই তো আজকে এলাম।
আজকে আছিস?
হ্যাঁ দেশে দেশে রোয়া কাজ করছি।
তখন দেশে কি করছিস কি? হ্যাঁ, রোয়া কাজ করতি?
হ্যাঁ কেন এই মুড়ে দিয়ে মাল গুঁজে দিচ্ছি?
তোর হাত নিয়ে রোয়া কাজ করতি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেই বল্টুর খবর কি বলতো?
সে বল্টু সে আছে, সে সারা আমরা মরে গেছে।
হ্যাঁ,
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
ওই তো চলে আছে।
হাই বন্ধু, এ বন্ধু,
হাই আয় না আয় আয় এইদিকে এইদিকে আয়।
আয় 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 আয়
হ্যাঁ আয় ভাই আয়, বাবারে কত বড় বাড়ি দেখো না লোক। হ্যাঁ
এ, কেমন আছিস কেমন বল?
বন্ধু রে, আমি মোটে ভালো নি রে।
কেন কি হয়েছে কি বল?
আমার বউ, আমার বউ আমার ডিভোর্স দা চলে যাবে না।
হ্যাঁ এই রে,
বন্ধুরা আমি তো সেই দুঃখে রেল লাইনে মাঝে রেখেছিলাম।
হ্যাঁ রেল লাইনে মাথা দিতে গেছিলি?
বন্ধুরা সবে রেল লাইনে ওপরে গেছি, আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ
ট্রেন তোর মাথা চলেছে, এখানে বেঁচে আছি কি করে বেঁচে আছি?
হ্যাঁ, আমি তো ওভার ব্রিজে নিচে ছিলাম, আর ওভার ব্রিজের উপর ট্রেনটা চলে গেছে।
হ্যাঁ আচ্ছা,
তা সেই আমার মাথার উপর যা হলো নি।
এই তোরা বলবে গাঁজা মদ খেয়ে বলতেছে, আমার বেতা ঠিক, ওর হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
হ্যাঁ, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই, তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে।
হ্যাঁ, সবে বিয়ে পড়েতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে।
তারপরে তারপরে হ্যাঁ, ইয়াই রে, হ্যাঁ কি,
ওই কানাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস? বলে এই দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট।
আর বাচ্চা দুটো হ্যাঁ
এ অধম মানুষ করতেছে।
হ্যাঁ মানুষ কর মানুষ কর।
হ্যাঁ মানুষ করে যা।
এই বন্ধু, তা তুই তো লোকের খবর নিচ্ছি, তা তোর খবর কি?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা জানি না, সেবার আমার সিংহ সাথে দেখা হয়ে গেছে।
না সিংহ সঙ্গে দেখা হয়েছে?
বন্ধুরা বললে বিশ্বাস করবি না, সিংহ সামনাসামনি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে, আমার হাতে তো কিছু নেই,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কি করলি?
আমি কি করব? আমি ফট করে পাশের খাতায় বানর দেখতে চলে গেলাম।
এই বন্ধু, তার মানে?
বুঝতে পারিনি শালা, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
না, বড় হাম্বল।
এ শালা খানা আমার মারতিস কেন?
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ, তা বন্ধু তোর বউ চলে গেছে, তা এখন খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজের আঁচ আর নিজে খাচ্ছি।
কি রান্না করছিস কি?
ওই দেখ না, শরীরে চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি কুমড়ো তার পুঁইশাতে ভালো করে চিংড়িটা ঘ্যাঁট করবো।
হ্যাঁ, শালা ওটা ঘ্যাট নয়, ওটাকে বলা হয় ল্যাবড়া ল্যাবড়া ল্যাবড়া।
তাহলে ওই হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি হেভি, ভালো কথা, ভালো বলেছে রে।
তা বন্ধুরা সবাই বাজারে গেছি, দেখি একটা কাকা কুমড়ো বিক্রি করছে। আমি বললো কাকা তোমার কুমড়ো কত করে? বলতে ষাট টাকা কিলো। আমি বলি দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে নে?
শালা এক কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে।
কেন?
ও শালা বাজারে কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে এক কেজি কুমড়ো দাও। এ নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস।
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাকে বলা হয়?
হ্যাঁ, কেন আমরা প্রতিবন্ধী বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিবন্ধী কাহাকে বলা হয়? যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
ইয়েস।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, এই একটা প্রশ্ন আছে কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না, বলতে পারবি?
আরে তুই বল না, দুই বন্ধু মিলে উত্তর দিয়ে দেবো।
বলে দিবি?
হ্যাঁ।
আচ্ছা তুই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
ও মা গো, তা চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ।
এর আগা নাগা পয়েন্ট উঠে
এইসব কোনো কোনো উত্তর আছে বলতো?
হ্যাঁ জানি বন্ধু।
বন্ধু, আমি কি বলিস বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, আমি কিছুতে উত্তর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ বল বল, বলবি তো।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কেন সব প্রাণী ঘুমায়?
না রে বন্ধু, তুই হয়তো জানিস না, গার্লফ্রেন্ডের মা।
হ্যাঁ, কে ঘুমায় না কই বল? কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু আমার মা জেগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে
রাত্রেবেলা ফোন করলে মা জেগা আছে, দিনের বেলা ফোন করলে মা জেগা আছে।
ক্রুত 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 ক্রুত।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
ও বন্ধু তুই জানি না, আমি তো এতদিন চাকরি করতাম।
হ্যাঁ চাকরি?
হ্যাঁ, পরীক্ষায় গিয়ে পরীক্ষা দিতে গেছি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমার ঘাড় ধাক্কা দেওয়ার বার করে দিল।
এই কেন কেন কেন?
কেন কেন?
বন্ধু বললে বিশ, এখন আমার সামনে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
হ্যাঁ,
না
তার মানে?
মানে বিপদের সময় শক্ত হয়ে থাকতো, ভেঙে পড়তো না।
আচ্ছা আচ্ছা,
সেটা ভালো ভাষায় লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ হ্যাঁ, কি লিখেছি?
আর আমি তো ঠিক মতো দেখা পাইনি। আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
সে শালা কই গেল বলতো? শালা
কার মারি মা শালা মার।
শালা ঠিক শালা ঠিক টাইম টাইম পালাচ্ছে।
শালা শিয়ানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সত্যিকারে। এই জানি বন্ধু, আমি একদিন বন্ধুদের সঙ্গে বাংলা খেয়েছি জানিস?
বাংলা খাস?
হ্যাঁ, বাংলা খেয়ে আর হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
বন্ধুরে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি
কি কি
ও বাবা, বিরাট চাকরি।
পেয়েছি। ও বাবা, আমার ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, তোমার আগুনে জল দিতে যেতে হবে। তা আমি তো সঙ্গে সঙ্গে চলে গেলাম, গিয়ে আগুনে জল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরে এত জল দেওয়া দিচ্ছি, সেই ঘরে এতটা করে জল, আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খেতে খেতে আমার ঘুমটা ফট করে ভেঙে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
ঘুম ভাঙার পর আমি কি দেখলাম জানিস? কি?
কি দেখলি?
আমি তো বিছানায় পেশাব করে শুয়েছিলাম।
এই শালা খানা মেরে ফেল দেবো দেখ।
এই শালা শালা নম্বর।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
এ বন্ধু, এ তা তুই সেবারে শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ এ আমার জুতো হেরে গেছে না বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছি ও যেখানে থাকুক না কেন
হ্যাঁ,
হ্যাঁ,
ওর শ্মশানে আসতে হবে।
শালা সে কবে মরবে, তবে শ্মশানে যাবে, তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে।
শালা জুতোর মায়া ছাড়তে পারে।
শালা হাম বড় কোথায় ছিল। আরে দাদা কি করতে দেখা দাদা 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 নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে।
কি করতে বলনি? কই বলতো?
শালা হাম বড় শালা। এই ভয় পাই না, এই কানা লোক কথা পুকুরে পুকুরে পড়ে রে, এই ভয় পাস না।
এ কি হয়েছে?
হ্যাঁ আমার ফোন এসেছে।
শালা কুত্তা টোন রেখে দে শালা,
এই দাঁড়া দাঁড়া, ফোন এসেছে, দাঁড়া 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 রিসিভটা করি, দাঁড়া
শালা ফোনের টোন দেখ, রিসিভ কর, রিসিভ কর।
যা ডিসপ্লে ভেঙে গেল।
দাঁড়া। এ রিসিভ করার দু সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও দামি ফোন তো।
হ্যাঁ অফ, দাঁড়া হ্যালো বলি, দাঁড়া।
এই কথা বল, কথা বল।
হ্যালো, তুমি তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে যাচ্ছি, আমি এক্ষুনি চলে যাবো, দাঁড়াও।
এ এ বন্ধু, কে ফোন করল?
এই চুপ কর, শালা বোনের সাথে কথা হচ্ছে, বোন ফোন করেছে, শালা সন্দেহের গাছ কোথায় ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে চলে যাচ্ছি, তুমি দাঁড়াও, আমি যাচ্ছি এখন।
এ এ বন্ধু, কার বোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা তুই আমার পুরো সে প্রেম করে সামনে বলবি শালা, দাঁড়া শালা খোঁড়া একটা পা কেটে নেবো।
এ বন্ধু, আমার বড় বিপদ হয়ে গেছে, আমি যাবো চলে আসবো, তোর জন্য গল্প কর।
বেরো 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 বেরো।
ও শালা একটা পা কেটে নেবো জানিস।
তা বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে।
হ্যাঁ এ ভয় পাইনি, আমার ফোন দাঁড়া, আমার ফোনে আছে, দাঁড়া বাচ্চাটা দাঁড়া, দেরি কর, সাইড দে সাইড দে। হ্যাঁ হ্যালো, কে ভাতার মারি?
হ্যাঁ, তো তো ভাতাখানি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শোন, আমার ভাতারি আলগা আছে বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো।
আচ্ছা আচ্ছা। এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, যা, কেউ কারোর কথা শুনলো। আমার বউ চলে গেছে, বলি বন্ধুর কাছে মনের কথাগুলো খুলে বলবো, তা যে যার মতো সে যার বেরিয়ে গেল। ও মারে। হ্যালো হ্যালো, কে আশা? হ্যাঁ বলো বলো। হ্যাঁ, আমি তোমার বাড়িতে যাব। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে আসছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আগে আসো, আমি এক্ষুনি যাচ্ছি।
জল জল চুপ চুপ করবে, জিভে জল চুক চুক করবে, দেখবি যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবে একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না দিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। হাই টুম্পা, ও টুম্পা শোনা, দুটো হাম্পি দে না।
হয় না, আমি তো দেবই তো। এখানে এসো, এখানে এখানে বসে বসো।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছে কেমন বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা তুমি ব্লাউজের পরে তো তুমি সায়া পরে ঘুরতে কেন?
ও মা, এটা তো হাওয়া হাওয়া ব্লাউজ।
হ্যাঁ, হেভি মাল কাটিং, হ্যাঁ হাপাস কাটিং।
হ্যাঁ আচ্ছা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো।
হ্যাঁ হ্যাঁ, টাইম জ্ঞান আছে বলো।
তোমার এই জন্য আমি এত ভালোবাসি জানো তো।
হ্যাঁ, কতটা ভালোবাসে।
তোমার দেখে আমার কি মনে হয় জানো?
কি কি এই রে এই রে,
আমার সোনাটা, আমার মানুটা, আমার কুচু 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 কুচু।
এই ওরম বলুনি, ফট করে মা বলে ফেলবো। হ্যাঁ তুই জানাই তোর কত ভালোবাসি।
তাই আমি তো জানি মনে পড়বে।
হ্যাঁ, তোমার কথা সবসময় মনে পড়ে, যখন বৃষ্টি হয় আরো বেশি মনে পড়ে।
হ্যাঁ ওটা তো রোমান্টিক টাইম, আমার কাছে পেতে চায় তাই তো।
হ্যাঁ হ্যাঁ, না আরে সেবারে তোমার বাড়ি এসেছিলাম, এসে ছাতা ফেলে গেছি।
তাহলে হ্যাঁ
আরে যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
যা
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের। হাই টু সি,
বাবা, তুমি কি খেয়ে নেবে নাকি গো?
তুমি ঠিক থাকবে। ও অনেকদিন, হ্যাঁ ও অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা।
hi to see.
হ্যাঁ কি কি ক্যাসে হুয়া?
এ বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে এসেছে।
এই রে, ও শালা এরা কাদা করে দেবে।
হ্যাঁ চল বাবা, তুমি লোকাও তো।
এই কথা লোকাবো, এই কথা লোকাবো।
কোথায়? এটা লোকানোর জায়গা নাকি?
এই
হ্যাঁ এই দেখো, তুমি খাটের তলায় ঢোকো।
এই আয় কি বলছো?
হ্যাঁ ও বাবা, বুড়োর বললে বুড়ো লুকিয়ে দেবে, যাও।
এই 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 সিগনাল আছে, জানতে পারবে? এই আয় তাহলে আয় কি বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার দাদা চলে গেলে ওই খাটে তলা থেকে আমার বার করে দেবে, পেছনে দরজা দিয়ে আমি পালাবো।
একদম আস্তে আস্তে, ভয় পেওনি, তোর দিলে যাচ্ছ ভয়।
আয় আয় চলে যাচ্ছি।
আস্তে।
Hi to see I my coming.
washer এখানে এখানে এসে এখানে এখানে এই কাটা হাতটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ কাটা প্রচুরগুলো হচ্ছে।
ওমা ওয়াশা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো, তোমার ভালো টাইম জ্ঞান, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
হ্যাঁ আসবো তো। হ্যাঁ হাই ভাই, আমি এম এ I S,
এই তুমি কতদূর পড়াশোনা করেছো? হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল সাবজেক্ট।
তার মানে তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে। মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে। দাদা এই সেই পুকুরের পার, আমি অন্ধ মানুষ, আগেবার আজ থেকে মুখ ভার পড়ে গেছি, কিন্তু
আমি পাগলা হয়ে গেছি।
পাগলা হয়ে গেছো।
আশা তো বললো আমাকে আগিয়ে আসবে, এখন আসছে না কেন বলো তুমি? যা হয় হোক, এই পুকুর পাড়তে একটা হাং মেরে দেখি।
আবার টক টক চুমচা টক।
আশা, ও আশা,
ও মা সর্বনাশ হয়ে গেছে, সে আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হয়েছে কি? চাচা
কোথায় যা ধরা পড়ে যাবে।
আমি শোবো কোথায় লুকোবো?
দেখ তুমি লোকাও, ওই যে আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথায় উঠে যাও একদম।
হ্যাঁ হ্যাঁ যাই যাই এই যাই।
আস্তে।
আশা,
বল্টু ওদিকে যাচ্ছ, এদিকে, আমি এদিকে, আমার গার গন্ধ পাচ্ছ না, কোথায় চলে যাচ্ছ? আস্তে।
তোমার শাকের মতো সেন নেই।
থাকবে না বলো।
আমি কি বলি শোনো, তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
ও মা গো, তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাবো না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুমি তাই খাবে?
খাবো, হ্যাঁ থাকবেই তো।
দেখো আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমার মধ্যে একটা টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
বিড়ি না।
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
দাদা অনেক কষ্টে খাটে তোলা থেকে বার হয়েছি, এই সময় পালাই। যদি আমি ধরা পড়ে যাই, একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাগে কেটে পড়ি।
কি ও না, তুই এখানে?
বাবা যেখানে গেলে বাঘের ভয়, সেখানে গেলে সন্ধ্যা হয় রে।
তুই এখানে কেন?
তুই এখানে কিসের জন্যে?
আমি ধরন মাসি বাড়ি আসি তো।
এই এটা আমার ধরম বোনের বাড়ি।
এই বলে শোন, ঘর কেমন কথা বলছি বুঝলি?
হ্যাঁ, এই গোলার কণ্ঠস্বর কুচে না পরিচিত।
কি করবি বল?
তুই যেখানে ছিলি ওখানে থাক, আমি যেখানে আছি এখানে থাকি।
থাকি থাক।
শালা কি করে দেখবো।
আয়, তুমি তো এমনই পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও, দুবাই।
কি ভাই সেটা কোথায় রে?
দুবাই। ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
তা আমি এনেছি তো, আমার বউয়ের কানে সোনার জিনিস নিয়ে চলে এসেছি,
কি এনেছো?
এ
তুমি নে নাও।
হ্যাঁ হ্যাঁ, ঘরে কানা আছে।
বন্ধু, সেই শালা কানা ঢুকেছে। হ্যাঁ বল।
আমি কি বলি শোন, শালা ভিক্ষা করে খায়, বইয়ে সোনার গয়না নিয়ে চলে এসেছে।
হ্যাঁ কি করবি?
শালা এই মূলো দিয়ে আক্রমণ কর, মূলো ওর পেটে ঢুকি দে।
চল আক্রমণ মুড়ে দিয়ে।
এই, মার খেয়ে এ বাবা ধরা পড়ে গেছি।
মার শালা, মার মার মা।
কারা রে ভাই?
ও তুমি সব দেখতে পাও, কিছু দেখতে পাও না।
ও বন্ধু,
শালা দুটো পুরোর মাঝখানে তুই এলি কি করে এখানটায়? হে আমি বলি শোন, ধরম বোনের বাড়ি, বোনের সাথে কথা বলে এখন চলে আসবো, তোরা দুজনে দাঁড়ায় এখানে গল্প কর।
এই বন্ধু তুই এখানে কি ব্যাপার? এই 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 শোন শোন কি বলি শোন, এটা আমার পিস্তিত বোনের বাড়ি ভাই, আমার দু মিনিট সময় দে, আমি দুটো গল্প করবার এক্ষুনি চলে আসবো।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাত্রে বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপরে সবাই চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলি, চরিত্রহীন চা না চরিত্রবান চা বুঝতে পারোনি?
মানে?
তোমার ঘরে কাঁচের গ্লাস আছে, ওই কাঁচের গ্লাসে চা দিলে ওটা চরিত্রহীন চা বলে, বুঝতে পারোনি?
হ্যাঁ, কেন গো?
কাঁচের গ্লাসে যে সে মুখ দিয়ে খেয়েছে, যার তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, ও চরিত্রহীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি মাটির ভাঁড়ে করে দাও ওটা চরিত্রবান, কেউ মুখ দেয় না, আমি পোতো মুখ দেবো তাই।
বেশি বকো না তো, আমি কিসের চা দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, ও চিনি ছাড়া চা দাও।
হ্যাঁ
ও মাই গড,
হ্যাঁ, সুগার রুগী।
আমি সুকার শিকার
আমি তো সমস্যায় পড়ে গেলাম। এরা তিনজনই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে।
শিকার।
আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন কি করি কি করি কি কি আইডিয়া! বাঁচাও বাঁচাও!
এই তোমার কি হলো কি? হ্যাঁ
এই দেখো, আমি যে আমি যে বিষ খেয়েছি।
মেয়েটা বিষ খেয়েছে, এক্ষুনি থানা পুলিশ হয়ে গেলে আমার তো জেলে যেতে হবে। বাবা ফোনে ফোনে ভালোবাসা, এ চলে গেলে আবার ফোন আছে মানে ভালোবাসা আসবে, ওর থেকে আমি কেটে পড়ি। আমি বলি শোনো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তোমার জন্য ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো, আমি যাবো আর চলে আসবো।
আমাকে নিয়ে চলো না, দেখা যেও না, না আবার পেলে যেও না, না ওয়াশার, আমি হামলা বিষ খেয়েছি।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো? ভাগ্যি তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যারা বেশি গেঁজা বেরোচ্ছে, মনে হয় মরে যাবে, এখন থানা যাবে, আমি এখন পালাই।
ওয়াশার যেও না, ওয়াশার আমাকে নিয়ে যাও। বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও।
এই দেখো, তুমি বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমায় নিয়ে কি করি বলো তো? আমি কি বলি শোনো, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তোমরা তিনজনই আমাকে ভালোবাসো না, তোমাদের তিনজনের মধ্যে পরীক্ষা নিচ্ছিলাম। আজ বলছিলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা,
আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা।
আরে এই
এই আয় তো ভালোবাসা, চলো আমার সঙ্গে চলে যাবে, চলো। হ্যাঁ এই ডাক্তার বলেছে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী নিয়ে নিয়ে দিয়েছি, রুগী নিয়ে চলে যাচ্ছি।
এই এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ আমি কি বলি শোন ভাই, রুগী যাবে না, তুই কি ডাক্তারের ডেকে আন যা।
এই আমি আর ভালোবাসি রে,
আমি তোর তো বেশি ভালোবাসি।
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু,
চল হট, চল হট। दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम हो। এই শালা বাড়ি, শালা বাড়িতে আটকাচ্ছে।
এই শালা, তুই কি মেয়েটার মেরে ফেল দিব লেগেছি?
এই আমি বুক চিরে দেখা দেবো, টুসি আমার।
বাহ
টুসি আমার।
হ্যাঁ হ্যাঁ
মা টুসি তোর শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখ তেরা নাম লেখা। বাবা তুই তুই যেন কি করেছি কি
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরে দিচ্ছি।
হ্যাঁ বল।
আইডিয়া। এই জীবন ফিরি দেয় কে রে?
কেন জীবন ফিরে দেয় কে? জীবন ফিরে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছি, বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতিছি, লাঠিটা কই রে শালা?
হ্যাঁ হ্যাঁ
বেরো শালা বেরো। হ্যাঁ তোর ড্যাডি হয়, ড্যাডি হয় তো, তোর ড্যাডি হয়।
শালা শালা অতি চালাকের গলায় দেড়ি বেরে গেলে বেরে, সবাইকে তাড়িয়ে দেবো, একা থাকবো, তুই আমার হবে।
হ্যাঁ ওটা ওটা মাদার, তোর ড্যাডি হয়। হ্যাঁ তোর ড্যাডি এইসব করে, তোর ড্যাডি হয় না।
এ তুই কি করেছি?
আমি আমি না টুসি মারা যাবে, ওই টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আবার আইডিয়া। এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে?
ইয়েস করেছি তো।
ছেলে ছেলের মতো কাজ করেছি, ছেলে হয়ে মায়ের সাথে লাইন মারছিস, লাঠিটা কই রে?
এ শালা কায়দায় মারতেছে।
এই এখন বস, ও শালা কি করা যায় দেখবো।
হ্যাঁ শালাকে তাড়িয়ে দিয়েছি, তাহলে তুমি আমার, চলো আমার সঙ্গে চলে যাবি।
এই চুপ করো, তুমি মানে চলে যাবে বলছো তাই না?
এই রে
তার মানে বিয়ে করবে তাই তো?
পোকো ঘাতের কথা শোন। হ্যাঁ
তোমরা সবাই বলছো আমাকে বিয়ে করবে, তা আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাওয়াতে হবে সোনা।
হ্যাঁ
তা তোমরা কে কি ইনকাম করো আগে বলো শুনি।
খাবো।
আমি আগে বলবো।
হাই যা, হ্যাঁ শালা হাম বড় বলুক কানা, শালা হাম বড় শালা
আচ্ছা এসো এসো,
সরে যা সরে যা, বেকার
বলুক।
এবার চান্স দাও, সরো।
পারবি না, সরে যা যা। হ্যাঁ আমি বলি, হ্যাঁ আমার ছোটবেলার স্বপ্ন ছিল, ছোটবেলাতে স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দু হাত ভর্তি পয়সা থাকবে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো।
ও বাবা,
হ্যাঁ আমি তো নামখানায় টেনে টেনে ভিক্ষা করি।
কি চাকরি করে গো? বেরো
শালা ভিখারি, শালা ভিখারি,
শালার এমন ঘাড় ধাক্কা দিবি শালা যেন পড়ে দাঁত চটে যায় শালার।
শালা লজ্জারে ভিখারি।
শালা হ্যাঁ বল বল
এই এবার আমি বলবো,
তুমি?
বল।
আমি পুরো গ্যাবিড়ে বলবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বলো।
ও আমার বাবা মার স্বপ্ন ছিল
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
যে তুই এমন একটা ব্যবসা করবি, তোর পেছনে মেয়ের লাইন পড়ে যাবে।
হ্যাঁ,
ও বাবা, তুমি এত বড় মাপের ব্যবসায়ী, কি ব্যবসা করো বলো?
ইয়েস ইয়েস। কেন আমি তো ফুচকার দোকান দিই
দূর হ, হাট।
শালা ফুচকা দোকান দেয়। এই মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মাইনাস করার আগে হাত ধুই। ও বাবারে বড় জ্বালা করে রে।
লাঠি দে না শালা।
শালা বড় দোকানদার।
শালা আবার ফুচকা দোকানে সাইনবোর্ডে লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে। শালা হাম বড় রে এক গোড়া।
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা টপি আমার, শুনলে অবাক হয়ে যাবে।
আরে বলো কি করো? আরে বলোই না, বলো।
হ্যাঁ, আমি তো সরকারি কাজ করি।
সরকারি?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা তুমি জানো না?
সরকারি? এই তুমি কি কাজ করো বলো বলো বলো।
হ্যাঁ জানো না, আমি তো একশো দিনে মাটি কাটা কাজ করি।
না না না, বেরো।
এই সে শালা কই রে?
কানা আমার বের ফেলতে পারি শালা।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
ও শালা একসঙ্গে কাজ করি, ও বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
হ্যাঁ, এই তো একশো দিনে মাটি কাটা কাজ, ওটা সরকারি কাজ নয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার ভালোবাসি, তুমি আমার সঙ্গে চলে যাবে, চলো।
এই চুপ করো।
হ্যাঁ,
আমার বিপদের সময় তোমরা কেউ ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করব।
মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, হাই গো সোনা বন্দে বন্ধ সে কাঁদাইলো আমার, হাই গো সোনা বন্দে বন্ধ সে কাঁদাইলো।
Just chow, chow, just chow, just chow, chow, just chow, just.
এই তা তুই কি শুরু করেছিস কি শালা?
হে বন্ধু বলে শোন, সেটা আমার ভাগ্যে হলো নি, তোর তো বিয়ে হচ্ছে, আমাদের বউ ভাতে বলে দুটো গিলে যাবো।
যা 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 বন্ধু যা, দুঃখ করিস না। আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
শালা
এই আশা আমি কি বলি শুনুন, এদের জ্বালা এখানে থাকা যাবে না, তুই আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাবো।
হুম, দাঁড়াও, তুমি তো আমার নিয়ে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা? বিধবা, বিধবা, বিধবা।
বিধবা? তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুমি কার সঙ্গে কত কি নাই করেছো। তুমি আমার সঙ্গে এত প্রতারণা করতে পারলে, আমি আর তোমার সঙ্গে নেই, আমি আমার মতো চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা মেয়ের যখন তার স্বামী মারা যায়, সে সমাজের চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা রাস্তায় বের হয়, রাস্তার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে থেকে বাজে বাজে টোনটিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো, তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল, আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি নয় একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
প্যারে কভি কম नहीं करे না, ওই সিতম কর লেনা। প্যার কভি কম नहीं करे না, ওই সিতম कर लेना।
मर जाएंगे आशिक मरे ना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, कोई सितम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, कोई सितम कर लेना।